প্রতি আটজন মহিলার মধ্যে একজন ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হন। ব্রেস্ট ক্যান্সার কি? স্তনের কোষে অস্বাভাবিকভাবে কোষ বৃদ্ধি পেলে তাকে ব্রেস্ট ক্যান্সার বলে। লক্ষণ: স্তনে গিঁট বা ফোলাভাব, স্তন বা বগলে ব্যথা, নিপল থেকে অস্বাভাবিক তরল বের হওয়া, ত্বকের রং বা আকারের পরিবর্তন। কারণ: হরমোনের পরিবর্তন, পরিবারে ক্যান্সারের ইতিহাস, বয়স চল্লিশের বেশি হলে ঝুঁকি বাড়ে, অস্বাস্থ্যকর জীবনযাপন। প্রতিরোধের উপায়: নিয়মিত স্বপরীক্ষা, breast self examination, স্বাস্থ্যকর খাবার ও ব্যায়াম, ধূমপান ও অ্যালকোহল থেকে দূরে থাকা, বছরে একবার ডাক্তারকে দেখানো। নিজেকে ভালোবাসুন, নিয়মিত পরীক্ষা করুন, ক্যান্সারকে হারান। Mama Health Shamima, আপনার হেলথ সাথী।